আলাইকুম। এবি ডি ভিলিয়ার্স এর মধ্যে মোস্তাফিজ হতে যাচ্ছে সুপার ফোর এর মধ্যে সব থেকে ভয়ঙ্কর একটা বলার, কিন্তু দিন শেষে আরেকটা মাথায় রাখতে হবে, জাসপ্রীত বুমরা রয়েছে, শাহিন শাহ আফ্রিদি রয়েছে। কে হতে পারে এই Asia Cup এর সর্বোচ্চ উইকেট টেকার? দেখেন, প্রথম আছে নয়ন তুষারা, কিন্তু অলরেডি তিনি টপ উইকেট লিস্টে রয়েছে এবং এছাড়া মোস্তাফিজুর রহমানও লিস্টে রয়েছে, সাথে রয়েছে রিশাদ হোসেন। দেখেন, প্রেডিক্ট করে কিছুই হবে না, বর্তমান সিচুয়েশন এবং প্রেক্ষাপট যদি চিন্তা করেন তাহলে জাসপ্রীত বুমরার সাথে শাহিন শাহ আফ্রিদিও কিন্তু রয়েছে এবং যত বড় নাম হবে তত যে উইকেট পাবে তেমনটাও কিন্তু না। এখন এই পর্যন্ত Asia Cup আমরা দেখে আসছে, কিন্তু মোস্তাফিজুর রহমান বর্তমানে দুর্দান্ত ফর্মে রয়েছে এবং শ্রীলঙ্কা থেকে শুরু করে আপনার আফগানিস্তানের সাথেও ক্রুশিয়াল মোমেন্টে ভালো ভালো কিছু উইকেট পেয়েছে। দেখেন, মোস্তাফিজকে নিয়ে কেন বলতেছি, মোস্তাফিজ হচ্ছে big match player. So big match প্লেয়াররা সবসময় বড় ম্যাচে পারফরমেন্স করবে, সেটা হোক ইন্ডিয়ার বিপক্ষে, সেটা হোক পাকিস্তানের বিপক্ষে, সেটা হোক শ্রীলঙ্কার বিপক্ষে। সো বড় ম্যাচগুলোতে এইসব এইসব প্লেয়াররা সবসময় জেগে ওঠে এবং মোস্তাফিজুর রহমান কেমন প্লেয়ার সেটা আপনারা কম বেশি জানেন, তিনি কি করতে পারে তাও আপনি কম বেশি জানেন। একটা ম্যাচে ভাই পাঁচ উইকেট নিয়ে পুরো ম্যাচটাকে নিজের হাতে কইরা নিতে পারবে, এইরকম হচ্ছে মোস্তাফিজুর রহমান। সো বাংলাদেশ দলকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার ম্যাচ রয়েছে এবং শ্রীলঙ্কা এবং বাংলাদেশের মধ্যকার ম্যাচে কে জিতবে একটু কমেন্ট করে জানাই দেন। তো আমি ব্যক্তিগতভাবে যদি বলি ম্যাচটা ফিফটি ফিফটি হবে, যদিও শ্রীলঙ্কা অনেক ফর্মে রয়েছে, কিন্তু দিন শেষে একটা কথা আপনার মাথায় রাখতে হবে, খেলাটা হচ্ছে কিন্তু দুবাইতে এবং দুবাইতে অলরেডি বাংলাদেশ রয়েছে এবং দুবাইতে ওদের জার্নি করে যাইতে হবে। তো সবকিছু মিলে আবহাওয়ার দিক দিয়ে বলেন, সব দিক থেকে বলেন, প্রেশার সিচুয়েশন বলেন, সব দিক থেকে এগিয়ে থাকবে আমাদের সেই বাংলাদেশ। এবং বাংলাদেশের পক্ষে মোস্তাফিজুর রহমান কয়টি উইকেট পাবে একটু জলদি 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 কমেন্ট করে জানান। এবং মোস্তাফিজুর রহমানের সব থেকে স্পেশাল জিনিস হচ্ছে তিনি স্লোয়ার বল বলেন যাই হোক বলেন না কেন, পুরানো বলে তিনি খুবই কার্যকর হন এবং পাওয়ার প্লেতে তাকে না নেওয়াই উচিত। পাওয়ার প্লেতে অন্যান্য আদার্স যদি বলার থাকে তাদেরকে দিয়ে কাজটা চালালেই হবে। সো আমি ব্যক্তিগতভাবে যদি বলি তাহলে আপনি মোস্তাফিজকে না নিয়ে কখনোই করতে পারবেন না। কয় উইকেট পায় মোস্তাফিজ একটু জলদি কমেন্ট করে জানান এবং বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।